নানি দাদিরা যেভাবে নাড়ু বানাতো তার থেকেও আরো মজার নাড়ু খেলাম, আর এই খাবারগুলো খাওয়ার সাথে সাথে একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আজকের ভিডিওতে থাকছে আমাদের শৈশবের পছন্দের নাড়ু আর শনপাপড়ি। আর এই নাড়ু আর শনপাপড়ি খাওয়ার জন্য ছোটবেলা থেকে কি পরিমাণ যে পাগল ছিলাম বলার মতো না। আমি জানি আমার মতো অনেকেই পাগল ছিল, আর আজকে অনেক বছর পর একটা মজার নাড়ু খেলাম, যেটা খাওয়ার পর ছোটবেলার কথা মনে পড়ে গেছে। সো এই প্রিমিয়াম কোয়ালিটির নাড়ু ও শনপাপড়ি তোমরা পেয়ে যাবা চাষির ছোঁয়া এই পেজ থেকে। তাদের পেজের কিন্তু সবগুলো খাবার একদম প্রিমিয়াম কোয়ালিটির। ফার্স্টে দেখাবো আমি তাদের পেজ থেকে প্রিমিয়াম কোয়ালিটির 500 গ্রাম নাড়ু নিয়েছিলাম, যার প্রাইস 490 টাকা। এটি 100% নারকেল, আখের গুড় ও মশলা দিয়ে তৈরি। নারকেলের নাড়ু খেতে কে না পছন্দ করে বলো? ছোট বড় সবাই নারকেলের নাড়ু পেলে খুশি হয়ে যায়। তোমরা চাইলে কিন্তু প্রিয় মানুষকে এমন এক বক্স নাড়ু গিফট করতে পারো। ভোজনরসিক বাঙালির ঐতিহ্যবাহী জনপ্রিয় খাবার এই নাড়ু, কিন্তু কর্মব্যস্ততার কারণে আমাদের এখন বাসায় তৈরি করা হয় না এই নারকেলের নাড়ু, আর এই জন্য খাওয়া হয় না। কিন্তু নাড়ু ছাড়া কিন্তু উৎসব জমে না। সো আমরা যে কোনো উৎসবে কিন্তু এই নাড়ু নিয়ে নিতে পারি। আর এই পেজের নাড়ুগুলো এত প্রিমিয়াম কোয়ালিটির, তোমরা একবার খেলে এটার ফ্যান হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। তো আর দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলো প্রিমিয়াম কোয়ালিটির এই নাড়ু চাষির ছোঁয়া এই পেজে। পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তোমরা যে কোনো সময় চাইলে হচ্ছে অর্ডার করতে পারো। 500 গ্রাম প্রিমিয়াম নাড়ুর প্রাইস হচ্ছে মাত্র 490 টাকা। তো আমার তো একদম ভিডিও করতে করতে আমি অর্ধেকই খেয়ে ফেলছি, এত মজা লাগতেছিল। আর একদম বিশ্বাস করে ছোটবেলা থেকেও বেশি মজা, মানে এত প্রিমিয়াম কোয়ালিটির তাদের এই নাড়ু একবার খেলে মনে হয় যেন একদম ছোটবেলায় হারিয়ে যাচ্ছি। মানে কিভাবে বানাইছে, তাদের হাতে জাদু আছে, সত্যি কথা। অনলাইনে কিন্তু আমরা অনেক কিছু নিয়েই ঠকে যাই, কিন্তু তোমরা এই চাষির ছোঁয়া পেজ থেকে কোনো খাবার নিলে ঠকবা না, আমি গ্যারান্টি দিচ্ছি। তো এখন আমি তোমাদেরকে দেখাবো শনপাপড়ি। আর এই শনপাপড়ি 500 গ্রামের প্রাইস হচ্ছে 550 টাকা। দেখো আমার অবস্থা, আমি তোমাদের সাথে ভিডিও করার আগেই অর্ধেক খেয়ে ফেলছি, এত মজার শনপাপড়ি। চাষির ছোঁয়া পেজের এই প্রিমিয়াম শনপাপড়ি, এটি খাঁটি গাওয়া ঘি, দুধ, চিনি, কাঠবাদাম ইত্যাদি দিয়ে তৈরি। চাষি ছোঁয়ার প্রিমিয়াম ক্ষীরমালাই শনপাপড়ি এত মজা যে মুখে দিলে মিলিয়ে যাবে। এর স্বাদে, ঘ্রাণে এবং মানে তোমাকে ছোটবেলার কথা মনে করিয়ে দিবে। দেশি ঘিয়ের স্পর্শে ভাজা এই শনপাপড়ি বিশেষ একটি নিজস্ব রেসিপি দিয়ে তৈরি, যা শুধুমাত্র চাষির ছোঁয়া পেজেই পেয়ে যাবে। একদম উন্নত মানের ঘি ও বাদামের নিজস্ব প্রক্রিয়ায় ভেজাল মুক্তভাবে তৈরি। প্রতি কামড়ে ক্ষীরের সঠিক মানের ভারসাম্য উপভোগ করবে। বর্তমানে কিন্তু আটার তৈরি ভেজাল শনপাপড়ি খেয়ে আমরা অভ্যস্ত। সো তোমরা কিন্তু খাঁটি ঘিয়ের এই মজাদার শনপাপড়ি খেতে চাইলে এক্ষুনি তোমাদের অর্ডার করতে হবে চাষির ছোঁয়া এই পেজে, কারণ তারাই একমাত্র হচ্ছে এই প্রিমিয়াম শনপাপড়ি সেল করে থাকে, যেটা এত মজা একদম ছোটবেলায় হারিয়ে যাবা। তোমরা চাইলে কিন্তু এটা কম্বো হিসাবে নিতে পারো। শনপাপড়ি আর হচ্ছে এই নাড়ুটা টোটাল প্রাইস আসবে হচ্ছে 1040 টাকা। অফার প্রাইসে মাত্র 850 টাকায় তোমরা পেয়ে যাবা। ডিসকাউন্ট পাচ্ছ 190 টাকা। সো বিশাল ডিসকাউন্টে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো, অথবা তোমরা আলাদা আলাদাও নিতে পারো, যার যেভাবে পছন্দ সেভাবে নিয়ে নিতে পারো। তো অতিথি আপ্যায়নে অথবা উৎসবে ও বিশেষ দিনে অথবা দুপুর বা রাতের খাবারের পর মিষ্টান্ন হিসাবে কিন্তু তোমরা উপভোগ করতে পারো এই শনপাপড়ি আর প্রিমিয়াম নাড়ু। কারণ বর্তমানে কর্মব্যস্ততার কারণে আমরা কিন্তু এখন হচ্ছে এই নাড়ুগুলো বাসায় বানাতে পারি না, আর পসিবল হয় না সময়ের অভাবে। সো তোমরা কিন্তু এই প্রিমিয়াম নাড়ু খেতে চাইলে এখনই চলে যাও চাষির ছোঁয়া এই পেজে। পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব, আর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।